রিসিভটা ঠিক করতে পারলো না পলাশ।
পলাশ তাদের রাখতে পারেনি বল, চমৎকার ভাবে নিয়ে নেওয়ার চেষ্টা।
আবার আজিজ, আজিজ বাবা র্যামোস কিন্তু ব্লক করলো।
রেফারি প্লেয়ার
দেখেছেন
ই মা, এটা কি করলো? ই মা, এটা কি করলো?
সবাই সবাই জায়গা খুঁজছেন।
বাবাই বাবাই ভালো skill.
Good ball, what a shot, what a shot, what a goal.
Aziz good
Aziz,
আরে রে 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 আজিজ ক্ষমতা বেরোলো আজিজ।
perfect shot, head goal. Palash Srirampur Rupayan caterer, একটা লুজ বল, আকাশ, ফাউল। চলছে আমাদের last quarter final.
এ ভাই কি করছে রে ভাই?
Lose the ball position, যদিও বল পেয়ে গেছে কাদের, কাদের থেকে পলাশ, শট, ও অল্পের জন্য গোল পোস্টে লেগে ফেরত আসে বল, সেখান থেকে সাইড ফাউল।
পলাশ তিন নম্বর গোলটা কি আসবে? গোল পোস্টে লাগলো।
Well block, well.
থাকবেন আপনারা, এই ম্যাচের পরেই আপনারা মাঠে নামবেন।
দিয়ে রয়েছে নুসরাত এন্টারপ্রাইজ,
শ্রীরামপুর রূপায়ণ ক্যাটারার বনাম তপসিয়া করবেন।
এদিকে রয়েছে জয়মাতারা ফুলিয়া, কাদের, ঝোড়ো, সুরাজ, পলাশ, র্যামোস। শুরু হয়ে গেল কিন্তু কোয়ার্টার ফাইনাল, চার নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ। একদিকে রয়েছে নুসরাত এন্টারপ্রাইজ, অপরদিকে রয়েছে জয়মা তারা ফুলিয়া। বাবাই ভার্সেস পলাশ, সেরা একটি ম্যাচ হতে চলেছে। মারুল লং শট এবং সরাসরি মাঠের বাইরে।
শেখ বাবা আক্রমণে নুসরাত এন্টারপ্রাইজ, আজিজ, আজিজ
আজিজ থেকে আকাশ,
ব্যাক টু আকাশ, দূরপাল্লার গ্রাউন্ডার ক্লিয়ারেন্স ওখানে র্যামোসের, সেখান থেকে ও পলাশ আরো একটু উঠতে পারতেন।
এখান থেকে পলাশ,
এন্টারপ্রাইজ আকাশ ক্লিয়ার করে দিয়েছে ওখানে Palash.
Suraj,
Mallick, good ball once again Akash,
ভালো বল, গোল হতে পারে।
ও রে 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 রে, আজিজ শটটা করতে পারলো না, আজিজ শটটা করতে পারলো না।
দারুণ চান্সটা ক্রিয়েট করেছিল, দারুণ চান্সটা ক্রিয়েট করেছিল।
শটটা করতে পারলেই কিন্তু একটা গোলের সম্ভাবনা ছিল নুসরাত এন্টারপ্রাইজ।
পলাশ গতি রয়েছে, যুঝছেন শেখ বাবাইয়ের সাথে।
বাবাই ভার্সেস পলাশ।
Back to Mallick, forward pass Akash, Sheikh Babai, Ramos, back to Kader.
Suraj, ওরে ভাই pass. Kader
আক্রমণে Joyma Kali Phulia, deflection corner.
Corner kick.
Serampore Rupayan caterer, একটা miss ball, Akash, foul, behind from the ball.
Akash,
দুটো দলই আশাবাদী। পাওয়ারফুল শট, সুযোগ ছিল আজিজের কাছে, সরাসরি গোলরক্ষক মারুফ, মারুফ থেকে পলাশ, গোল হতে পারে, শট এবং গোল।
আজিজ, এখান থেকে পলাশ,
গোলটা ভালো হতে বলবো। One minute, Saidu, Aziz back to গোলরক্ষক শেখ বাবাই।
বাবাই,
আক্রমণে নুসরাত এন্টারপ্রাইজ, বাবাই, গুড বল সাইডু, বাসানো বল, ও দারুণ, bad luck, bad luck Saidu, really bad luck Saidu.
বাবাই, আজিজ।
Maruf, বাড়ানো বল, মিস পাস, বল পেয়ে গেছে শেখ বাবাই। আক্রমণে নুসরাত এন্টারপ্রাইজ, সেখান থেকে আজিজ, বল দখলের লড়াই, আজিজ, রেফারি প্লে অন রেখেছেন, ব্যাক টু গোলরক্ষক মাল্লিক।
ও ভাই, আজিজ আর র্যামোসের মধ্যে কি হচ্ছে এটা?
বাবাই চেস্ট ট্যাপে বল নামিয়ে নিয়েছে বাবাই, বাবাই জায়গা খুঁজছেন,
বাবাই, বাবাই ভালো skill.
Good ball,
Aziz good
what a shot, what a shot, what a goal. Aziz.
আরে রে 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 আজিজ সমতায় বেরোলো আজিজ।
দেখুন আমরা গোলটা দেখে নিই, কি পাওয়ারফুল শট।
একটা গোটা রাত কাভারের পর এই মুহূর্তে ভোরবেলা সিক্স জুলাই রবিবার আমরা
সকাল হয়ে গেল কিন্তু সারা রাত খেলা হলো।
লাস্ট কোয়ার্টার ফাইনাল নিয়ে ঝোড়ো Maruf, powerful shot, head goal, Palash এখানে হেড করে ফিনিশ করলো পলাশ। এই মুহূর্তে ভোরবেলায় গোটা প্রেম সোসাইটি ময়দান পলাশের গন্ধে মম করছে। শেখ বাবাই দুটি গোল করলো Palash.
খেলার রেজাল্ট কিন্তু দুই এক হয়ে গেল।
Mallick, Sheikh Babai, foul, back to গোল রক্ষক Mallick, Sheikh Babai, powerful shot, clearance পলাশের, ফিরতি ball one second Mallick, Sheikh Babai, powerful shot, ball goal line রাখতে পারেনি, বল পেয়ে গেছে ওখানে শেখ বাবাই, ব্যাক টু গোল রক্ষক মাল্লিক, বাবাই সুইচ ওভার, দারুণ রিসিভ, ভাসানো বল হেড করার জন্য, ভাসানো বল উদ্দেশ্য কাদের, এক্ষেত্রে ফাউল।
Palash কিন্তু ক্লিয়ার করলো। আজিজ,
চলছে আমাদের লাস্ট কোয়ার্টার ফাইনাল।
এ ভাই কি করছে রে ভাই? ইয়েলো কার্ড কাদেরকে।
রেফারি বুকড করলেন কাদেরকে।
প্যান্টল রে প্যান্টল, প্যান্ট খুলে গেল তো।
শেখ বাবাই, মাল্লিক, গোলকে পরিশোধ করতে হবে, জায়গা পরিবর্তন করে নিয়েছে বাবাই, বাম দিক থেকে বাঁ দিকে চলে গেছে। ওয়ান সেকেন্ড মাল্লিক, বাবাই, পাওয়ারফুল শট পলাশের গায়ে লেগে রিকোশেট হয়ে ফিরতি বল ওয়ান্স এগেন মালিক।
বাবাই পাওয়ারে কিন্তু শটটা করলো, পলাশের পিঠে লেগে কিন্তু বলটা ব্লক হলো।
আক্রমণে যাচ্ছে Nusrat enterprise. Babai powerful shot cross পেসের উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করলো goal. Lose the ball position, যদিও বল পেয়ে গেছে কাদের, কাদের থেকে পলাশ শট ও অল্পের জন্য গোল পোস্টে লেগে ফেরত আসে বল, সেখান থেকে সাইড ফাউল।
পলাশ, তিন নম্বর গোলটা কি আসবে? হে হে, গোল পোস্টে লাগলো। দুই ভাই দেখো কি করলো এক্ষুনি।
ভালো চান্সটা পেয়েছিল পলাশ, পাওয়ারে ফিনিশ করতে চেয়েছিল, ব্যাড লাক, হ্যাটট্রিক হয়ে যেতে পারতো তার। মালিক দারুণ ব্লক করলো পলাশ।
পলাশ কিভাবে বলটা ব্লক করলো।
মালিক আসন্ন বল বাবাই, back to Mallick, Babai, well block, well block Palash.
O বাবাই ভালো শটটা রেখেছিল কিন্তু পলাশ কিন্তু ব্লক করলো শটটা, শটটা কিন্তু ব্লক করলো Palash.
Joy Maa Kali Phulia দলের two minutes at a time show করে দিয়েছেন রেফারি স্যার, কাভার করেন মারুফ। ভাসানো বল উদ্দেশ্য পলাশ, পলাশ চমৎকার বলটা বাড়িয়েছিলেন, ক্লিয়ারেন্স ওখানে শেখ বাবাইয়ের, সেখান থেকে বল পেয়ে গেছে আজিজ।
আজিজ,
আক্রমণে নুসরাত এন্টারপ্রাইজ, গুড বল সাইদুর রাখতে পারেনি, বল কেড়ে নিয়েছে পলাশ।
সাইডু রিসিভটা ঠিক করতে পারলো না পলাশ।
পলাশ কাদের রাখতে পারেনি, বল চমৎকার ভাবে নিয়ে নেওয়ার চেষ্টা,
আবার আজিজ, আজিজ বাবা র্যামোস কিন্তু ব্লক করলো।
রেফারি প্লে অন রেখেছেন।
ই মা, এটা কি করলো, এটা কি করলো আজিজ?
আসলে ফ্রাস্ট্রেশন, ফ্রাস্ট্রেশন
বাজে ট্যাকেল, বাজে ট্যাকেল,
আজিজ খানিকটা ফ্রাস্ট্রেশন থেকে রেফারি বুক করলেন আজিজকে।
বাজে ভাবে মারলো কিন্তু সুরাজকে।
ওখানে সুরজ বলটা বলটা হাতে নেবে, স্পিডটা নিয়ে যাবে, উঠে দাঁড়াচ্ছে সুরজ।
হঠাৎ মাথাটা গরম হয়ে গেল আজিজ। র্যামোসের গরমটা কিন্তু সুরাজের উপর ছেড়ে দিল। র্যামোসের উপরে যে রাগটা ছিল সেই রাগটা কিন্তু সুরাজের উপরে ঝেড়ে দিল পুরো।
দুই এক এখনো পর্যন্ত রেজাল্ট, টু মিনিটস অ্যাট এ টাইমের খেলা চলছে।
সুরাজ উঠে দাঁড়িয়েছে আবারও।
সুরজ ভাসানো বল, না রিসিভটা ঠিক হয়, মালিক
এ ভাই কাদের এখানে দেখ টেনে ধরে রেখে দিয়েছে দেখো।
Sheikh Babai
Babai
powerful shot, clearance ওখানে সুরাজের, সেখান থেকে পলাশ মিস করে গেছে গোলরক্ষক, বল গোল লাইন অতিক্রম করলো গোলকিক।
সুরাজ।
টু মিনিটস আর টাইমে জাস্ট ফিউ সেকেন্ডস এর খেলা বাকি। পাওয়ারফুল শট, ও দারুণ।